উদয়ন গুহর বক্তব্য নিয়ে ফের বিতর্ক। দিনহাটা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদনে তৃণমূল কংগ্রেসের সংবর্ধনা সভায় বক্তব্য রাখতে গিয়ে বিতর্কিত মন্তব্য করলেন উদয়ন গুহ। দিনহাটা পৌরসভা কয়েকজন কাউন্সিলর জোর করে হুমকি না দিয়ে সাধু সেজে নির্বাচনী প্রচার করার জন্যই দিনহাটা পৌরসভার ফল খারাপ হয়েছে, এমনটাই মন্তব্য করলেন উদয়ন গুহ। উদয়ন গুহর এই মন্তব্যের পর শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা। একদিন বক্তব্য রাখতে গিয়ে উদয়ন গুহ জানিয়েছেন, আমরা কোচবিহার শহরে ভোটে হেরেছি, দিনহাটা শহরে ভোটে হেরেছি। দিনহাটা শহরে হারার পেছনে তৃণমূলের কমিটি যেমন দায়ী, দিনহাটার নাগরিক হিসেবে আমিও ততটাই দায়ী। কিন্তু সব থেকে বেশি দায়ী দিনহাটা পৌরসভার কয়েকজন কাউন্সিলর। তারা নিজেদের গায়ে যেন কালি না লাগে, তাদের মানুষ যেন কোনো কিছু বলতে না পারে, তারা ভোটটা এমন করে করেছে, কারো উপরে কোনো জোর দেখাচ্ছি না, কারো ওপর কোনো হুমকি দিচ্ছি না, একদম সাধুর মতো ভোট করিয়েছে। তার ফলস্বরূপ আমরা দু হাজার ভোটে হেরেছি, না হলে আমরা হারতাম না। উদয়ন গুহর এই বক্তব্যের পর স্বাভাবিকভাবেই জেলা জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক জল্পনা। এই প্রসঙ্গে বিজেপির জেলা সভাপতি সুকুমার রায় জানিয়েছেন, সন্ত্রাস ছাড়া তৃণমূল কংগ্রেস জিততে পারবে না, তারা ভালো মতো জানে, তাই নির্বাচনে তারা সন্ত্রাস করে। দিনহাটাতেও সন্ত্রাস না করলে তারা জিততে পারতো না, তাই তারা সবসময় সন্ত্রাস করার কথাই বলে।
কথা বলছিল যে আমাদের কুচবিহার শহরে ভোটে হেরেছি, দিনহাটা শহরে ভোটে হেরেছি। দিনহাটা শহর, আমি এটা বলবো যে দিনহাটা শহরের যে কমিটি আছে তারা যেমন দায়ী, দিনহাটা শহরের বাসিন্দা আমিও দায়ী, কিন্তু সবচাইতে বেশি দায়ী হচ্ছে কয়েকজন কাউন্সিলর। তারা নিজেদের গায়ে কালি যেন না লাগে, নিজেদের গায়ে যেন কোনো রকম কথা তাদের উপর না ওঠে, নিজের ওয়ার্ডে তারা যেন ভালো থাকতে পারে মানুষের কাছে, সেটা করবার জন্য তারা ভোটটাকে এমনভাবে করেছেন যে আমি কারো ওপর কোনো রকম জোর দেখাচ্ছি না, কারো ওপর কোনো রকম হুমকি দিচ্ছি না, একেবারে সাধুর মতন তারা ভোট করবার চেষ্টা করেছেন। তার ফলস্বরূপ আমরা দু হাজার ভোটে হেরেছি, না হলে হারতাম না। আমি শুধু তাদের বলবো, জানি না আজকে যারা ষোলো জন কাউন্সিলর আছেন তাদের মধ্যে কতজন পরবর্তী নির্বাচনে টিকিট পাবেন সে তো দল ঠিক করবে। অনেক ক্ষেত্রে রিজার্ভেশনের আওতায় পড়ে যাবেন, অনেক ক্ষেত্রে হয়তো পার্টি কাউকে নাও করতে পারে, টিকিট নাও দিতে পারে। শুধু দেখতে হবে যে আগামী পৌরসভা নির্বাচনে এবার যারা একেবারে সাধুর বেশ ধারণ করেছিলেন, যারা আগে রাবণের চেহারা ছিলেন, এখন গোপ চেঁচে মন্দোদরী হয়েছেন, তারা আগামী নির্বাচনে কি করে ওই গায়ের জোর না দেখিয়ে ভোটে যেতেন, সেই ব্যাপারটাও আমাকে দেখতে হবে।
একদম পরিষ্কার কথা বলছে যে ওদের জোর করে ভোট নেওয়া ছাড়া দিতে পারবে না, সেটা পরিষ্কার। সেই জন্য পৌরসভায় যেতে নাই, জোর করে ভোট নেয় নাই সেই জন্যে। আর সেটাই বলতে চাইছিল যে অন্তত ভোটটা যদি রিগিং করা ছাপ্পা ভোট দিত তাহলে তো আর দিনহাটা শহরে বিজেপি জিততে পারতো না। সেই জন্য আকার ইঙ্গিতে বলে দিচ্ছে ভোট করতে হলে ভাই জোর করে করতে হবে, না হলে তৃণমূলকে কেউ ভোট দিবে না।